সবার পছন্দ এক হয় না, কেউ গাঢ় পছন্দ করে, কেউ হালকা পছন্দ করে। আজকে তোমাদের সাথে হালকা কাপড়ের ওপরে সুন্দর ডিজাইন দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে সিম্পল কাজ করাই মোটামুটি আর একদমই হালকা কালার কাপড়ের ওপরে সুন্দর জামা ওড়নার ডিজাইন দেখাবো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিবা, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। আর কোনো কোশ্চিন থাকলে ভিডিওটি পুরোটা দেখবা, বুঝবা, তারপরে করবা। অবশ্যই আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তো চলো কথা না বাড়িয়ে তোমাদের সাথে সুন্দর ড্রেসটির প্রথমে জামাটা শেয়ার করি। তো এই হচ্ছে জামাটির গলা। গলাটাতে দেখো আমি মাল্টির মাল্টিভাবে ডলার করেছি, যার জন্য বেশি সুন্দর লাগছে আমার কাছে। তো ডিজাইনটা তোমাদের কাছে কিন্তু নতুন না, কেননা এই ডিজাইন আমি দেখিয়েছি, কিন্তু ওইটার ধরন আলাদা ছিল, এটার ধরন হচ্ছে আলাদা। তো এই দেখো এটা হচ্ছে জামাটির নিচের দিকে পাড়ের কাজটা একটু দেখো। তো এই তো এই ড্রেসটা কিন্তু আয়রন করা আছে, যার জন্য এরকম। অনেক ক্ষেত্রে তোমরা বলো যে কুচকে আছে কুচকে আছে, আমি তাদেরকে বলি আমি কিন্তু সবসময় আয়রন করে ড্রেস দেখাই না, ফিল্ড থেকে উঠে আসে তখনই আমি তোমাদের সাথে দেখিয়ে দিই। তো এই দেখো এর আয়রন যখন করা হয় তখন কতটা শার্ট হয়ে যায়, সুন্দর হয়ে যায়। তো এই হচ্ছে জামাটির পুরোটার সামনে পার্ট, ছেটানো ফুলও বেশ গর্জিয়াস করে দেওয়া, তার সাথে পুরো ভর্তি ডলার। আর এই দেখো এটা হচ্ছে পেছনের দিকটায়, পেছনের দিকটায় একসাথে চারটা ফুল মিলিয়ে সুন্দর করে থোকা করে ঝাড়ের মতো করা হয়েছে, যার জন্য বেশ সুন্দর লাগছে। আর হাতার কথা বলি, হাতা তো আমি বেশ গর্জিয়াস করেছি, কেননা যেহেতু আমি ওড়নাটা একদম সিম্পলই করব, তোমরা পুরোটা দেখো, ওড়নাটা দেখাই তারপরে বুঝতে পারবা। সেহেতু জামাটা একটু গর্জিয়াস থাক আর হাতাটাও একটু গর্জিয়াস থাক। আমি না সবসময় কি করি বলো তো, জামা একটু গর্জিয়াস হলে ওড়না থাকে সিম্পল, ওড়না যদি সিম্পল থাকে জামা গর্জিয়াস, এটার হবে জামাটা বেশ গর্জিয়াস, এজন্য হাতাটাতেও এত বেশি কাজ। চলো তোমাদেরকে আমি ওড়নাটা দেখাই। ওই তো বললাম সিম্পলের মধ্যে রেখেছি, ফুলগুলো কিন্তু ছোট্ট ছোট্ট করে দিয়েছি। মানে আমি যে জামাতে তিনটা করে বড় বড় থোকা করেছি না, এটাতে কিন্তু সেটা করিনি, একদমই হালকার মতো রেখেছি। দেখো এখানে চওড়া পাশে পাড় করা আছে, জামাটার নিচে যেমন পাড় সেই রকম ভাবে, কিন্তু তফাৎ হইলো জামাটাতে গোলাপি সুতা আছে আর ওড়নাটাতে আছে সাদা সুতা, যাতে এটার কালারের সাথে এটার কালারটা মিল খায় আর বেশ ভালো লাগে দেখতে। তো ওড়নাটা চওড়া দুই পাশে দেখো এরকম ভাবে কাজ করা আছে, আর ছেটানো তো বললাম না ছোট ছোট ফুল দিয়ে করা আছে। ওই তো বললাম যে আমি ওড়নাটা বেশ সিম্পলের মধ্যে রেখেছি, যার জন্য জামাটা এতটা গর্জিয়াস। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তো তোমাদের কেমন লাগলো জামা ওড়নাটি অবশ্যই আমাকে বলবা।
আর হ্যাঁ, যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts, যেমনটা আমার ইউটিউব চ্যানেলের নাম। তোমাদের কোনো কোশ্চেন থাকলে করতে পারো, আর টিউটোরিয়াল চাইলে অপেক্ষা করো, আমি ফ্রি হইলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমাদের ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।